নারায়ণগঞ্জ গডফাদার শামীম ওসমান, শেখ ওসমান, আজম ওসমান, ওয়াহিদ ওসমান, গডফাদার আইবিও নারায়ণগঞ্জের লাল গোলাপ দাপিয়ে খুন, গুম, চাঁদাবাজি, মাদক বিক্রয়, মানুষের জমি সম্পত্তি দখল করেছে এবং নারায়ণগঞ্জের তরুণীকে হত্যা করেছে, চঞ্চলকে হত্যা করেছে। তারেক রহমান, খালেদা জিয়া যেহেতু সবচেয়ে বড় নির্যাতিত ত্যাগী, অবশ্যই তারা ত্যাগী এবং নির্যাতিতদেরকে মূল্যায়ন করবে। আপনারা গত 16টি বছর এই বন্দরের রাজনীতি দেখেছেন, এই বন্দরে কিছু লোক তারা মুখে বিএনপি করেছে, কিন্তু তারা উসমান পরিবারের ঘর খাওয়া হয়, তাদের স্টেজে উঠে, মঞ্চে উঠে বক্তৃতা দিয়ে তাদের পারপাস সাফ করেছেন। এখনো তারা ষড়যন্ত্র করে যাচ্ছেন। তার ধারাবাহিকতা গত কয়েকদিন পূর্বে এই হাইব্রিড, এই জাতীয় পার্টি যারা উসমান পরিবারের দালালরা ধরতে বঞ্চিত হওয়ার পরও তারা আজকে এই কিশোর গ্যাংকে দিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য আজকে মারামারি হানাহানি করে এই 21 নম্বর ওয়ার্ডের ভিতরে জোড়া খুন করিয়েছেন। অতএব আমরা এই জোড়া খুনের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং যারা এই জোড়া খুনের সাথে জড়িত তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকে এখানে এসেছি বিএনপির প্রাথমিক সদস্য ফর্ম অন্তর্ভুক্ত এবং বিএনপির ত্যাগী নেতা কর্মীদের যারা দীর্ঘদিন বিএনপি করেন তাদের সদস্য ফর্ম পাবেন। অতএব আমি বলবো, আমরা আজকে 21 নম্বর word BNP president, secretary, senior vice president, সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সম্পাদকের হাতে এই ফর্মের বই তুলে দিয়ে যাব। আপনারা তাদের সাথে সহযোগিতা করে, যোগাযোগ করে আপনারা এই ফর্ম ফিল আপ করবেন। কিন্তু কখনো কোনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাতীয় পার্টি, উসমান ফ্যামিলির কোনো দালালকে বিএনপির প্রাথমিক সদস্য অন্তর্ভুক্ত করতে পারবে না। তারা মুখে বিএনপির নাম বলে, অথচ আওয়ামী লীগের পারপাস সাফ করে, জাতীয় পার্টির পারপাস সাফ করে, উসমান ফ্যামিলির পারপাস সাফ করেছে, তাদেরকেও বিএনপির সদস্য পদ নবায়ন করতে পারবেন না। আমরা দেখতে পাচ্ছি এখন বসন্তকাল, অনেকে ভাবছেন বিএনপির সুসময় এসে পড়ছে, তাই অনেক শিল্পপতি, অনেক সাবেক জনপ্রতিনিধি মাঠে মাঠে নেমে গিয়েছেন। আমরা তাদেরকে বলতে চাই, আপনারা আগে রাজনীতি করেন, 1 থেকে এসএসসি পাস করেন, এসএসসিতে ডিগ্রি পাস করেন, তারপর আপনারা যারা 40, 45, 35 বছর বিএনপি রাজনীতি করেন, তারপর তাদের সাথে পাঞ্জা লড়তে আসবেন, প্রতিযোগিতা করতে আসবেন। এছাড়া আপনারা প্রতিযোগিতা করতে আসবেন না।
আপনারা অনেকে ভাবেন একবেলা একবেলা খাবার খাইলে অনেকে মসজিদে মাদ্রাসা দান করে, আপনারা জনগণের মনের ভিতরে ঢুকে যাবেন, দলের মনোনয়ন পেয়ে যাবেন। আমি বলতে চাই, দলের মনোনয়ন একমাত্র রাব্বুল আলামিন জানে, আর দেশনেত্রী বেগম খালেদা জানে, আর তারেক রহমান জানে। আর যারা মিথ্যা করে, মিথ্যা কথা বলে নেতা কর্মীদের বিভ্রান্ত করতে চান যে তারা দলের মনোনয়ন পাবেন, সেই সকল কথা আপনারা, কানের কথা আপনারা, সে গুজব কথা আপনারা কান দিবেন না। দলের নেত্রী বেগম খালেদা জিয়া, দলের অভিভাবক তারেক রহমান অবশ্যই নির্যাতিত এবং ত্যাগীদের পক্ষে আছেন এবং ত্যাগীদেরকে মূল্যায়ন করবেন। আমরা শুনতে পাচ্ছি এই বন্দর উপজেলা একজন সাবেক উপজেলা চেয়ারম্যান, যিনি কতক্ষণ উসমান পরিবারের দালালি করে, কতক্ষণ জাতীয় পার্টি, কতক্ষণ আওয়ামী লীগ করে, এখন বিভিন্ন জায়গায় গিয়ে সে নির্বাচনের নাম দিয়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতা কর্মীদেরকে প্রতিষ্ঠিত করতে যাবে। ওই যিনি এমপি প্রার্থী ঘোষণা দিয়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাতীয় পার্টির নেতা কর্মীদেরকে বন্দর মাটিতে প্রতিষ্ঠিত করতে চায়, আমি প্রশাসনকে আহ্বান করতে চাই, তারা বন্দরের কোনো মাটিতে যেন যুবলীগ, ছাত্রলীগ, খুনি ফ্যাসিস্ট হাসিনার কোনো দোসর এবং ওসমান পরিবারের কোনো দালালকে নিয়ে কোনো জায়গায় যেন কোনো কর্মসূচি পালন করতে না পারে।